Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকালবেলায় উঠেই স্নান সেরে পুজো আশ্রা কমপ্লিট করে ফেলেছি। তবে আজকে এক জায়গায় যাওয়ার আছে। তবে ভিডিও শুরুতেই আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখলাম, আপনারা যারা যারা ভিডিওটা দেখতে আরম্ভ করেছেন তারা প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন। তো ওই যে বললাম আজ একটু তাড়া আছে, আমার বোনের ছেলে মেয়েদের দেখতে যাব, তো সেই কারণে চটপট পুজো কমপ্লিট করে দেখুন বলতে গেলে প্রায় রেডি হয়েই রান্না বসিয়ে দিয়েছিলাম। তাই আজকে বেশি কিছু রান্না করিনি, করেছি সেই ফুল চিংড়ি বা ঘুষো চিংড়ির বড়া আর ভোলা মাছ বেগুন আলু দিয়ে মাখা মাখা, খুব একটা ঝোল করিনি। তো চলুন এক এক করে রেসিপিগুলি শেয়ার করি। আর আজকের ভিডিওটা আপলোড করতে আমার এত রাত হয়ে গেল একটাই কারণ, প্রথমত দুপুরবেলা সময় পাইনি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, ভয়েস ওভার দেওয়ার, যা যা এডিটের কাজ থাকে সেগুলি করতে। আর দ্বিতীয়ত রাত্রেবেলা আজকের শীতের স্পেশাল খাবার এবছরের প্রথম বানালাম, সেটাও শেয়ার করব। মোট কথা সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন শেয়ার করার জন্যই ভিডিওটা একটুখানি রাত্রে দিলাম। তো যাদের সম্ভব হবে আজকে দেখবেন, যারা পারবেন না তারা অবশ্যই কালকে দেখে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে বেগুনটাও ভেজে নিয়েছি, বেগুনটাও ভেজে তুলে নিয়েছি, আলুটাও ভেজে তুলে নিয়েছি, আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু আদা রসুন বাটা। তবে আজকের আমি কেনা বাটাই দিয়েছি, মানে বাটা মশলা ছিল না, আর বাটা মশলা যে বানাবো সেই পরিমাণটাও আদাটা একটু কম ছিল, সেই কারণেই মশলা বাটলে পরে টেস্টটা সেরকম হতো না, তার কারণে কেনা মশলা দিয়েই আজকে রান্নাটা সেরেছি।
তো দেখুন, বেশ দেখলাম টমেটোটা একটু ঢেকে দিতে সুন্দরভাবে টমেটো, পেঁয়াজ আর আদা রসুন বাটা মশলাটা সুন্দরভাবে কিন্তু মেল্ট হয়ে গেছে। তো এখন গুঁড়ো মশলাগুলি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ আমি আগেও কিছুখানি দিয়েছি, তাই এখন সামান্য একটু দিয়েছিলাম। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু সকাল থেকে রাত পুরোটাই শেয়ার করলাম, তাই একটু হাতে সময় নিয়ে আর একটু ধৈর্য ধরে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আর শীতের স্পেশাল খাবারটা কি সেটা রাতের বেলা যেহেতু করেছি, তাই একটু শেষের পথেই থাকবে ভিডিওর, তাই পুরো ভিডিওটা দেখবেন, কিছুখানি স্কিপ না করি। জানি অনেকে আছেন ভিডিওটা শুরু করেন, তারপরে কিছুটা স্কিপ করে যান, তারপরে দেখেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এরকমটা করবেন না। হাতে সময় নিয়ে দেখুন, প্রথম থেকে শেষ সবটুকানি দেখে কমেন্ট করবেন কেমন লাগলো বা কী কী জিনিস আপনারা দেখতে চান ডেলি ভ্লগের মধ্যে। যতটা সম্ভব চেষ্টা করি পুরোটাই দেখানোর, তাও সব কিছুটা ক্যামেরার সামনে আনা যায় না, বা কি বলবো হয়ে ওঠেও না দেখানোটা। তো চেষ্টা করি যতটা পারি সবটুকুনই দেখাতে। এক দিদিভাই বলেছিলেন ঠিকই, সৌমিদি, যে তুমি রান্নাবান্না ছাড়া আর যা কাজকর্ম করো মাঝে মধ্যে দেখাতে পারো। তো তাই চেষ্টা করি মাঝে মধ্যে কেন প্রতিদিনের ভ্লগেই যাতে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাই হোক, মাছের ঝোলটা দেখুন কমপ্লিট হয়ে গেল, ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন রঙটা কেমন হয়েছে বলবেন, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো চলুন এখন চিংড়ি মাছের বড়াটা করব। চিংড়ি মাছটা তো ধুয়ে বেছে রাখাই আছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা, মানে একদম কুচিয়ে কেটেছি পেঁয়াজটাকে, 7-8 কোয়া রসুন কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, আর 4 চামচ বেসন বড় চামচের, আর 2 চামচ চালের গুঁড়ো। যে কোনো বড়াতেই যদি আপনারা চালের গুঁড়োটা দেন বা হাতের কাছে ধরুন কেনা চালের গুঁড়ো থাকলো বা একটু চাল বেটে দিলে সেই বড়াটা কিন্তু ভীষণ ক্রিস্পি আর মুচমুচে হয়। তো আমিও এখানে দেখুন 2-4 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি।
এবার খুব ভালো করে মাছটার সাথে সব কিছু জিনিসগুলি মেখে নিয়েছি, একটু আঠা আঠা করে মেখেছি। আর ততক্ষণে তেলটাও গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম বসিয়ে দিয়েছি আর চামচের সাহায্যে দেখুন আমি এখন চিংড়ি মাছের বড়াগুলি ছাড়ছি। তবে চিংড়ি মাছের বড়াটা কিন্তু খেতে দারুণ হয়েছিল সেদিন। পাতুরিটাও যেরকম হয়েছিল খেতে, আজকের বড়াটাও খুব সুন্দর হয়েছিল খেতে। গরম ভাতের সাথে লবণ আর এই বড়া দিয়ে কিন্তু বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। খিদের মুখে যদি আপনি থাকেন তাহলে হয়তো দেখবেন পুরো ভাতটাই খেয়ে নিয়েছেন, অন্য কিছু তরকারি আর লাগবে না। মাঝে মধ্যে এরকম হালকা ফুলকা খাওয়া আমাদের পেটের পক্ষে কিন্তু বেশ উপকারী। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম আমাদের পুচকু দুটোর কাছে। দেখুন বাবুসোনা ঘুমাচ্ছে আর সোনামণি একটু কেঁদে কেঁদে উঠছে, খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, ওদেরকে একটু খাওয়ালাম, একটু আদর করলাম। অনেকদিন পর আমার গলার আওয়াজ পেয়েছে তো, কোলে নেওয়ার পরে না কি বড় বড় নিঃশ্বাস ছাড়ছিল। আর মা ওদিক থেকে ডাকছিল দেখে রাজেবাবু করে মা ওকে ডাকে, রাজেবাবু করে ডাকছিল দেখে ওই দিকে ঘাড় কাত করে কিন্তু শুনছে। তো যাই হোক, কিছুক্ষণ থেকে বাড়ি ফিরে এসে রাতের খাবারটা বসিয়ে দিলাম। আসার পথে একটু চিকেন কিনে আনা হয়েছিল। আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা একটু ভাজা করে নিচ্ছি। একটু বলতে বেশ ভালোই লাল লাল করে ভাজা করেছি। আর চিকেনটা অলরেডি ধুয়ে ঠুয়ে রেখেই দেওয়া হয়েছিল। আর চিকেনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে মেখে রেখেছিল আপনাদের দাদাভাই চিকেনটা ধুয়ে। আর গুঁড়ো মশলাগুলি কিন্তু আমার ছোটো মেয়ে দিয়েছিল চিকেনটা মাখার সময়। তো যাই হোক, আলুটা ভেজে তুলে নিলাম। এখন চারখানা বড় সাইজের পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর এদিকে আমি মিক্সিতে দুখানা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজলাম, বেশ লাল লাল করেই ভাজা হয়েছে। এখন আমি বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। তারপরে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনটা যেরকম খুব ভালোভাবে কষাই সেরকমভাবে হাফ কষানো হয়ে যাওয়ার পরে ভেজে রাখা আলুটাও অ্যাড করব। আমরা গৃহবধূরা সকাল থেকে রাত দিন সংসারের পেছনে অক্লান্ত পরিশ্রম করি ঠিকই, সবারই মন জুগিয়ে চলার চেষ্টা করি, তবে দিনের শেষে আমাদের কপালগুলি এতটাই সুন্দর ভালো হয় যে হয় না বদনামের কপাল, বদনামটুকু ছাড়া আর যেন কিছুই জোটে না। তো যাই হোক, চিকেনটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
অনেকটাই কষানো হয়ে গেছে, তো আমি এখন ভেজে রাখা আলুটা অ্যাড করে দেবো। আর ততক্ষণে আমি একটুখানি গরম জলও করে নিয়েছি চিকেনটাতে দেবো দেখে। আর চিকেন তো একটু বেশিক্ষণ কষালেই দেখবেন বেশ ভালো কিন্তু সেদ্ধ হয়ে যায়, জল দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো ততক্ষণে আমি গরম জলটা অ্যাড করে নিয়েছি, আর আরও একটুখানির জন্য কষিয়েও নিলাম। গরম জলটা হতে হতে যেটুকু টাইম লাগে আর কি সেইটুখানি। তো এবার আমি গরম জলটা অ্যাড করে দেবো। আর যেহেতু গরম জল অ্যাড করেছি সেই কারণে জলটা ঢালা মাত্রই কড়াইতে চিকেনটা টকবগিয়ে ফুটে উঠেছে। আর শুধু চিকেন কেন, যে কোনো রান্নাতেই যদি গরম জল দেওয়া হয় রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়, খেতেও সুন্দর হয় আর রান্নাটা হয়ে যায়ও তাড়াতাড়ি। তো দেখুন জলটা অ্যাড করে দিলাম, তারপরে আমি ঢেকে দিয়েছিলাম। মিনিট দশেক ঢাকনা খুলে দেখলাম, মানে মিনিট দশেক পর আলুটা তো সেদ্ধ হয়েই গেছে আর চিকেনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন তাই গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটা বন্ধ করে রাখবো। তবে একটু ধনে পাতাও দিয়েছিলাম। তো দেখুন ধনে পাতা গরম মশলা দিয়ে চিকেন কিন্তু আমার পুরোপুরি রেডি। বলবেন কিন্তু কেমন লাগলো। আর ওই যে বলছিলাম এবছর প্রথম শীতের স্পেশাল খাবার, সেটা আমরা কম বেশি সবাই বাড়িতে বানাই, কড়াইশুঁটির কচুরি। তো চলুন আমি যেভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কড়াইশুঁটিটা কাঁচা কড়াইশুঁটি আমি সেদ্ধ করে নিইনি বা সেদ্ধ করিও না। কাঁচা কড়াইশুঁটিটা মিক্সিতে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা রসুন আর ঝালটা আপনারা যে যেমন খাবেন কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে তাতে কালো জিরে আর কাসুরি মেথি ফোড়নে দিয়েছি। দেওয়ার পরে এই কড়াইশুঁটির পেস্টটা ঢেলে দিলাম। এখন এটা বেশ ভাজা ভাজা করব, তবে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। আর কড়াইশুঁটিটা যখন আমি পেস্ট করছিলাম তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ আর একটু মিষ্টি, কেননা এই পুরটাতে বেশি ঝাল দিলে আমার ছোটো মেয়ে আবার কচুরিগুলি খেতে পারবে না। সবার কথাই মাথায় রেখে কাজ করতে হয়, তবে দিনের শেষে একটু সুনাম পেলে ভালোই লাগে। বদনাম তো সবসময় জোটে কপালে, সুনামের কজন জোটে বলুন তো? বদনাম করার লোকেরও কিন্তু অভাব থাকে না, সে ঘরের লোক থাকুক চাই বাইরের লোক থাকুক।
তো বেশ আমি ভাজা ভাজা করে নিলাম। আর মশলাটা বলতে মানে এই কড়াইশুঁটির পুরে মশলা বলতে একটু রসুন কাঁচা লঙ্কাই যা দিয়েছি। আর নামানোর সময় আমি একটা ভাজা মশলা করে রাখি, সেই ভাজা মশলাটা একটুখানি দিয়েছিলাম, সেটা না শেয়ার করা হয়নি। তো দেখুন, এভাবে ময়দার ডো থেকে লিচি কেটে বাটি আকারে করে নিয়ে সেখানে পরিমাণ মতন কড়াইশুঁটির পুরটা দিয়ে দেবো। আর বেশি করে কিন্তু দেবেন না, যে বেশি পরিমাণে দিলে কি হবে, যখন আপনি বেলবেন বা বেলে ভাজতে যাবেন, যখন জিনিসটা ফুলে উঠবে তখন কিন্তু মানে এই লুচিটা ফেটে গিয়ে ভেতরের পুরগুলি পুরো তেলে চলে আসবে। জিনিসটা পুরোটাই আপনার মানে এত কষ্ট করাটা বৃথা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, আর তেলটাও অপরিষ্কার হয়ে যাবে, কড়াইশুঁটির পুরটা পুরোটা বেরিয়ে আসে। তো দেখুন, আমি এখানে তেলটা গরম করতে করতে অনেক কটা লুচি বেলে নিয়েছি। তো চলুন একে একে ভেজে ফেলি। তবে প্রত্যেক কটা লুচি যা সুন্দরভাবে ফুলেছে, আপনারা তো ভিডিওর প্রথমে দেখেই নিয়েছিলেন আর এখনও দেখতে পাবেন। তবে সব কটা লুচি ভাজা দেখানোটা তো সম্ভব হয়ে ওঠে না, তাহলে ভিডিওটা হয়তো আরও বড় হয়ে যেত। তাই দুটো লুচি ভাজা দেখালাম আর সবশেষে পুরো গামলিটা ধরেই দেখালাম, মানে লুচিগুলি ভেজে গামলির মধ্যে রেখেছিলাম। দেখছেন কীরকম টোপা টোপা হয়ে ফুলে উঠেছে লুচিগুলি। আর দেখবেন লুচি, রুটি, পরোটা এই জিনিসগুলি এমনই খেতে যতটা না আনন্দ লাগে, যখন টোপা টোপা হয়ে ফুলে ওঠে রান্না করার সময়, তখন কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আমি জানি না কার কীরকম লাগে, তবে আমার কিন্তু খুব আনন্দ লাগে যখন লুচিগুলি ফুলে ওঠে বা রুটিটা সেঁকা মাত্র ফুলে ওঠে, পরোটাটা ঘিয়ে দেওয়া মাত্র ফুলে ওঠে, বেশ ভালো লাগে। তো যাই হোক, এক এক করে লুচিগুলি ভেজে নিচ্ছি, মানে কড়াইশুঁটির কচুরিগুলি ভেজে নিচ্ছি। আর সবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনাদের সঙ্গে এখন আমি বসে পড়লাম গল্প করতে। তো চলুন আজকের মতন এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, ভালো থাকবেন, শুভরাত্রি।